সম্প্রতি বাংলাদেশে শুরু হয়েছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানে বৃষ্টি, বজ্রপাত। গত কয়েকদিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বজ্রপাতেই নিহত হয়েছে প্রায় তিনশোর অধিক মানুষ। বিষয়টা আসলে অবিশ্বাস্য এবং ভয়ানক। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব বজ্রপাত কেন হয়, কিভাবে হয় এবং বাংলাদেশেই কেন এত বেশি হয় এবং বজ্রপাত হলে নিজেকে কিভাবে বাঁচাবো। তাহলে চলুন শুরু করি। বজ্রপাত হচ্ছে প্রকৃতির এক ধরনের বৈদ্যুতিক নির্গমন। একটি বজ্রগর্ভ মেঘ অনেক উঁচু পর্যন্ত বিস্তৃত থাকে, যেখানে তাপমাত্রা খুবই কম থাকে। মেঘের ভিতরে থাকে বরফ কণা, জলকণা, বাষ্প। এই কণাগুলোর পরস্পরের সঙ্গে সংঘর্ষ হয় বাতাসের ঘূর্ণনের কারণে।
Audio.
এই সংঘর্ষের ফলে কিছু কণা ইলেকট্রন হারিয়ে ধনাত্মক চার্জ ধারণ করে, আর কিছু কণা ইলেকট্রন পেয়ে ঋণাত্মক চার্জ ধারণ করে। মেঘের উপরের অংশে সৃষ্টি হয় ধনাত্মক চার্জ আর মেঘের নিচের অংশে সৃষ্টি হয় ঋণাত্মক চার্জ। মেঘের নিচে জমে থাকা ঋণাত্মক চার্জ ইন্ডাকশন পদ্ধতিতে মাটির ধনাত্মক চার্জ আকৃষ্ট করে। এতে মেঘ ও মাটির মাঝে একটি প্রচণ্ড বৈদ্যুতিক বিভব পার্থক্য বা পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হয়। যখন এই বিভব পার্থক্য সহসীমা ছাড়িয়ে যায়, তখন মেঘ থেকে মাটির দিকে স্টিপিট লিডার নামে পরিচিত বৈদ্যুতিক স্রোতের রাস্তা তৈরি হয়। এর প্রতিক্রিয়ায় মাটির ধনাত্মক চার্জ রিটার্ন স্ট্রোক নামে উপরের দিকে ওঠে। এই দুটি চার্জ একে অপরের সংস্পর্শে আসার মুহূর্তে হঠাৎ করে বিশাল বৈদ্যুতিক স্ফুলিঙ্গ ঘটে। এর নামই হলো বজ্রপাত। এই ডিসচার্জ এতটাই শক্তিশালী যে তাৎক্ষণিক চারপাশের বাতাস তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত হয়ে যায়। এই হঠাৎ তাপমাত্রা বৃদ্ধির ফলে বাতাস বিস্ফোরণের মতো শব্দ করে, যাকে আমরা বলি বজ্রধ্বনি বা থান্ডার। বাংলাদেশে বজ্রপাত বেশি হওয়ার পেছনে রয়েছে এর ভৌগোলিক অবস্থান। উত্তরে হিমালয় থেকে আসা ঠান্ডা বাতাস আর দক্ষিণে বঙ্গোপসাগর থেকে উঠে আসে উষ্ণ ও আর্দ্র বাতাস। এই দুই বাতাসের সংঘর্ষে সৃষ্টি হয় মেঘ, বর্ষণ আর বজ্রপাত। এছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বেড়ে যাওয়াও একটি বড় কারণ। গবেষণায় দেখা গেছে প্রতি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে বজ্রপাতের সংখ্যা বারো পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে।
সাম্প্রতিক পরিসংখ্যান, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসেই দেশে বজ্রপাতে প্রাণ গেছে তিরিশ জনের।
Storyblocks
জাতিসংঘ বলছে, বাংলাদেশে বজ্রপাতে প্রতি বছর গড়ে তিনশো জন মারা যান। এর মধ্যে প্রায় সত্তর পার্সেন্টই কৃষক, যারা খোলা মাঠে কাজ করে।
Storyblocks Audio.
শুধু দুই হাজার বাইশ সালেই বজ্রপাতে মারা গেছে প্রায় তিনশো পঞ্চান্ন জন মানুষ। এই সংখ্যাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, বজ্রপাত এখন কেবল প্রাকৃতিক ঘটনা নয়, এক ধরনের জাতীয় দুর্যোগ।
Storyblocks Audio.
বজ্রপাতের সময় করণীয় ও বর্জনীয়। বজ্রপাতের সময় করণীয়: এক, ঘরের ভেতরে থাকুন। দুই, মোবাইল, টিভি, ফ্রিজের প্লাগ খুলে দিন। দরজা জানালা বন্ধ রাখুন।
Storyblocks Audio.
খোলা মাঠে থাকলে নিচু হয়ে বসে পড়ুন। আর যা করবেন না: এক, গাছের নিচে দাঁড়াবেন না। দুই, ধাতব কিছু ধরবেন না। তিন, ছাদে বা খোলা জলাশয়ে যাবেন না। চার, মোবাইল ফোন ব্যবহার করবেন না, বিশেষ করে খোলা জায়গায়। বাংলাদেশ সরকার বজ্রপাতকে এখন প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ঘোষণা দিয়েছেন।
Storyblocks Audio.
বজ্রপাত শনাক্তকরণ সেন্সর স্থাপন করা হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। তবে সচেতনতা এখনও অনেক কম। গ্রামে গঞ্জে বজ্রনিরোধক প্রযুক্তির অভাব এবং অজ্ঞতার কারণে মৃত্যুর সংখ্যা কমছে না।
Storyblocks Audio.
প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে বজ্রপাত প্রতিরোধক যন্ত্র বসানো উচিত। এসব প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাওয়ার একটি বড় কারণ আমরা নিজেরাই প্রকৃতিকে ধ্বংস করছি।
Storyblocks Audio.
বন কমছে, গাছ কাটা পড়ছে, খোলা জায়গায় অনেক উঁচু কিছু না থাকায় বজ্রপাত সরাসরি মানুষের উপর পড়ছে। প্রকৃতির সাথে যুদ্ধ করে নয়, প্রকৃতি বাঁচিয়ে রাখলেই আমাদের জীবন নিরাপদ থাকবে।
Storyblocks Audio.
বজ্রপাত রোধ করা আমাদের হাতে নেই, কিন্তু সচেতনতা, বিজ্ঞান এবং প্রকৃতির প্রতি দায়িত্ববোধ দিয়ে আমরা এর ক্ষয়ক্ষতি অনেকটাই কমিয়ে আনতে পারি। আপনি যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে করেন, তাহলে একটি Like দিন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Storyblocks Audio.
আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিরাপদ থাকুন এবং প্রকৃতিকে ভালোবাসুন।
Storyblocks Audio. Storyblocks Audio.